আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত পরশুদিন একটা নিউজের জন্য আমরা গুয়ারেখা ইউনিয়নের দেবুদাসকাঠিতে গিয়েছিলাম। আপনারা হয়তো দেখেছেন, গতকালকে নিউজটি আমি করেছি। সেই নিউজটি করতে গিয়ে আপনারা লক্ষ্য করেছেন, এই যে একটি রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। রাস্তাটি দেখে কি যে করব বুঝে উঠতে পারছিলাম না, কোন দিক থেকে যাব, কি করব। যাই হোক, আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হতে লাগলাম। আসলে আমাদের স্বরূপকাঠি উপজেলায় এখনও যে এত ভালো রাস্তা আছে, এটা আসলেই দুঃখের বিষয়। দেখুন, আমি মেইন রাস্তা থেকে যেতে পারি নাই, পরে বাইপাস সড়ক আমরা ব্যবহার করেছি। বাগানের ভিতর থেকে ঘুরে ঘুরে আমরা এপাশ থেকে গিয়ে আবার গিয়ে ওই রাস্তার সাথে উঠেছি। আমার সাথে আমার এক কলিগ ছিল, হাবিবুল্লাহ মিঠু। দেখতে পাচ্ছেন যে কিভাবে এই যে রাস্তাটা আপনার দীর্ঘদিন পর্যন্ত এই অবস্থায় পড়ে আছে। এখানকার লোকজন যারা আছেন তারা কিভাবে যে এই রাস্তা দিয়ে চলাচল করে, এটা আমার বোধগম্য নয়। যারা এখানকার জনপ্রতিনিধি আছেন তারাও বা এখানে কিভাবে কোন দৃষ্টিতে দেখেন? এখানে কি কোনো জনপ্রতিনিধি নাই? আসলে মূলত যে কথা আমি বলতে চাচ্ছি যে এই রাস্তাটা দেখলে আমাদের স্বরূপকাঠি উপজেলায় এখনও যে এই ধরনের রাস্তা আছে, এটা আসলেই খুবই কষ্টকর। যাই হোক, আমরা সেই বাড়িতে চলে আসছি দেখতে দেখতে রাস্তা। যে আপনারা লক্ষ্য করুন যে এই ঘরটি অধীর মিস্ত্রি, তার দুই মেয়ে এক ছেলে, ছেলেটি সহজ সরল। এই ঘরের ভিতর এই বন্যার আগের বন্যায় এই ঘরটি পড়ে গিয়েছিল, অর্থাৎ যেটুকু অবশিষ্ট ছিল সেটুকু এই বন্যায় মাটির সাথে মিশে যাওয়ার মতো উপক্রম হচ্ছে। এইটা নিয়ে আমরা শুধু এই রিপোর্টটি করার জন্য গত পরশুদিন এই বাড়িতে গিয়েছিলাম। আমরা রিপোর্টটা করেছি এবং আমাদের নির্বাহী কর্মকর্তা, অর্থাৎ আমাদের স্বরূপকাঠি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আমরা এই বিষয়টি নিয়ে আলাপ করেছি। তিনি আশ্বাস দিয়েছেন তাকে টিন দেওয়ার ব্যবস্থা করা হবে, হয়তো আর্থিক সহযোগিতাও করা হবে। সেজন্য প্রক্রিয়া চলমান রয়েছে। তার সাথে আমরা অনেক কথাবার্তা বলেছিলাম কিভাবে কি হয়েছে। উনি অনেক কষ্টের কথা আমাদের সাথে শেয়ার করেছেন। আসলেই খুবই দুঃখজনক যে 2টা বছর পর্যন্ত তিনি এই ভাঙা ঘরে তার সন্তানকে নিয়ে বসবাস করছেন। এটা যে জনপ্রতিনিধি যারা আছেন বা আশেপাশের লোকজন যারা আছেন তারাও বা কিভাবে দেখেছেন? আসলে এই ঘরে থাকার মতো কি কোনো অবস্থা আছে? যেটা আসলেই খুবই দুঃখজনক। এই রিপোর্টটি করার জন্য আমরা সেখানে গিয়েছিলাম।
আমার মনে হয় এরপর থেকে হয়তো ওনার কিছুটা হলেও তার ভাগ্যের উন্নতি হবে আশা করি। যাই হোক, ওনার সাথে কথা বলার শেষ করে আবার যখন ফিরছিলাম সেই একই অবস্থা। যখন ফেরার পথে মনে হচ্ছিল যে ওই রাস্তা থেকে আবার হেঁটে যেতে হবে, আসলেই খুবই কষ্টদায়ক। যাই হোক, স্থানীয় যারা মেম্বার চেয়ারম্যান আছেন, আপনাদের একটু সুদৃষ্টি যদি হয়, অবশ্যই এই রাস্তাটি আপনারা আইডি নাম্বার দিয়ে মাননীয় এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করবেন। আমার বিশ্বাস যে তিনি যদি এই রাস্তাটি দেখেন বা তা অবশ্যই তিনি এই রাস্তাটির একটি গতি করবেন। এটা আমার বিশ্বাস যে বর্তমানে যে এমপি মহিউদ্দিন মহারাজ ভাই, তিনি অবশ্যই এই রাস্তাটি অন্তত প্রাথমিক অবস্থায় ইট বিছানোর ব্যবস্থা করবেন, আমার বিশ্বাস। যাই হোক, দেখতে দেখতে আমরা আবার কিন্তু সেই রাস্তা দিয়েই ফেরার জন্য আসছি। দেখুন কি অবস্থা, অর্থাৎ আরেকটু হলেই মনে হয় এখানে ধান বা ধানের বীজ বপন করা যাবে। এই অবস্থার ভিতর আমরা সেখানে গিয়েছিলাম এইভাবে। যাই হোক, কথা বলার উদ্দেশ্য একটাই যে আমরা যারা জনপ্রতিনিধি আছি, জনগণের যে দুর্ভোগের বিষয়গুলো যদি একটু সর্বাগ্রে চিন্তা করি, তাহলে হয়তো পরবর্তী বছর আপনাকে আর মেম্বার বা চেয়ারম্যান হতে তেমন বেগ পেতে হয় না। এইদিকে আপনারা একটু দৃষ্টি রাখবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।